অবশেষে বেরিয়ে আসলো শাকিব খানের কালা জাহাঙ্গীর চরিত্রটি। এর আগে অভিনয় করার কথা ছিল কালা জাহাঙ্গীর নামক সিনেমাতেই, তবে সেই সিনেমাটিকে নাকচ করেছিলেন শাকিব খান অনেক আগেই। এবার যেন কালা জাহাঙ্গীর চরিত্রটি ভিন্নভাবে রূপ নিচ্ছে। শাকিব খানের আসন্ন সিনেমা প্রিন্সের ভিতরে থাকছে কালা জাহাঙ্গীর চরিত্রের আসল উত্থান। এই সিনেমাটিতে নাকি শাকিব খান যে ক্যারেক্টারে অভিনয় করবে তার নাম নাকি থাকবে কালা জাহাঙ্গীর। অ্যাকশন, থ্রিলার্স এবং রোমান্সে ভরপুর এই সিনেমাটি আসন্ন ঈদকে কেন্দ্র করেই তৈরি করা হচ্ছে। বরবাদের চেয়েও দ্বিগুণ বাজেটে এই সিনেমাটি নির্মাণ করছেন সদ্য নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং প্রযোজনায় রয়েছে শিরিন সুলতানা। শিরিন সুলতানা এই সিনেমাটি সম্পর্কে বলেন, সিনেমাটি আমরা আসন্ন ঈদেই মুক্তি দিব। এই সিনেমাটিতে শাকিব খানকে বেশ কয়েকটি চরিত্রে দেখতে পারবো, যেখানে ঢাকার মাফিয়া গ্যাংস্টারদের লিড দিবে শাকিব খান, আবার একই সাথে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াবে। যেভাবে একজন গ্যাংস্টারের চরিত্র সামলাবে, এছাড়াও অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, ঠিক তেমনি ভাবে ফ্যামিলি এবং ভালোবাসার মানুষকে রাখবে আগলে। সবকিছু মিলে এটি একটি ফ্যামিলি প্যাকেজ হতে যাচ্ছে, যে সিনেমাটি ছোট থেকে বড় সকলেই দেখতে পারবে। তবে যাই হোক দর্শক, আমরা যে শাকিব খানকে কালা জাহাঙ্গীর চরিত্রে দেখতে চেয়েছিলাম সেটি প্রিন্স সিনেমার মাধ্যমেই পূরণ হতে যাচ্ছে। কালা জাহাঙ্গীর চরিত্রটি এমন ভাবে তুলে ধরা হবে যাতে করে বাংলা ইন্ডাস্ট্রি বুঝতে পারে শাকিব খানের মর্ম। যাই হোক দর্শক, তো এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। আজকের আপডেটটি আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন কমেন্টে।